আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম রান্নার রেসিপি। সেজন্য প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নিব। এরপর কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেব যাতে ডিমগুলো ফেটে না যায়। এরপর পরিমাণ মতো তেল গরম করে ডিমগুলো দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ডিমগুলো ভেজে তুলে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার সেম তেলে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে, পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা মশলা। এখানে আদা, রসুন, জিরা সব কিছু একসঙ্গে পেস্ট করা আছে। আর এখানে আছে 3টা এলাচ আর 2 টুকরা দারচিনি। আদা, রসুন, জিরা মিলিয়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ বাটা মশলা আছে। বাটা মশলার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এরপরে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। কষানো ডান, এবার পানি দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে আসলে আগে থেকে ভেজে তুলে রাখা ডিমটা দিয়ে দিব। ফিরে এলাম 5 মিনিট পরে। রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।